তারা দুজন জানতো পাহাড়ের উপরে কেউই উঠতে চায় না, কিন্তু কেন উঠতে চায় না তারা তা জানতো না। আসলে কি গো, তোমার ভাত দিতে এতক্ষণ লাগে? আমি কাজে যাবো তো, এদিকে বৃষ্টিও শুরু হয়ে গেল। কি হলো, শুধু পান্তা ভাত? কিছু করনি নাকি? অন্য কিছু করব? কি বাজার এনেছো তুমি? বাড়িতে একটা পয়সা নেই, আর ওনার শখ জেগেছে অন্য কিছু খাওয়ার। এই পান্তা ভাতটুকুই তো যথেষ্ট। কি যে বলো তুমি না, এই চার দিন থেকে শুধু পান্তা ভাত চলছে। এ প্রতিদিন কি পান্তা ভাত খাওয়া যায় নাকি? তুমি একটু কিছু শাক পাতা তো তুলতে পারতে। দেখো আমার মেলা কাজ পড়ে রয়েছে, পান্তা ভাত খেতে হলে খাও, না হয় চলে যাও। একটা টাকা জোগাড় করে আনার মুরদ নেই, তার আবার শখ জেগেছে অন্য কিছু খাওয়ার। আমি চললাম, আমার অনেক কাজ পড়ে আছে। রুমকি, আর রুমকি, আর কি দেখছিস তুই ওখানে দাঁড়িয়ে? আরে তুই? না না কিছু না। আরে বল না, জানলা দিয়ে দাঁড়িয়ে কি দেখছিস? কিছু না রে, আমাদের গরিবদের আর কি, সবসময় শুধু অশান্তি, এটা নেই ওটা নেই, আর ভালো লাগে না। চার দিন থেকে শুধু পান্তা ভাত খেয়ে খেয়ে আমারও মুখে জড়া পড়ে গেছে। এই শোন না, কাল না জমিদারবাবুর বউ আমাকে বলছিল ওনার পুজোর জন্য ওই পাহাড়ের উপরে গোলাপি পদ্ম লাগবে, কিন্তু কেউই নাকি পাহাড়ের উপরে যেতে চাইছে না। আমরা এক কাজ করি, চল গিয়ে ওই পদ্ম ফুল পেড়ে এনে ওনাকে দিয়ে আসি, তাহলেই অনেক টাকা পেয়ে যাব। এই তুই পাগল হলি নাকি? এই বৃষ্টির মধ্যে ওই পাহাড়ের উপরে উঠবো? না বাবা, একেই তো আমাদের ঘরে কোনো টাকা পয়সা নেই, তার মধ্যে আমি কোনো অসুখ আনতে চাই না। কিচ্ছু হবে না। না না তুই যা। আরে বৃষ্টির জন্যই তো এত সমস্যা, দেখ আমি কি করি। এরপর তার দুজনেই কচুপাতা মাথায় দিয়ে চলে যায়। তারা দুজন জানতো পাহাড়ের উপরে কেউই উঠতে চায় না, কিন্তু কেন উঠতে চায় না তারা তা জানতো না। আসল কথা হলো ওই পদ্মকে রক্ষা করত এক ভয়ঙ্কর রাক্ষসী। সে কোনোভাবেই এই পদ্ম কাউকে ছিঁড়তে দিত না। আরে ওই তো পদ্মটা, বাহ কি সুন্দর ফুটে রয়েছে। আর দেখ একদম হাতের নাগালেই, এত সহজে ছিঁড়তে পারবো ভাবতেই পারিনি। কে রে, কার এত বড় সাহস আমার পদ্ম ছিঁড়বি? কোথা থেকে এলি তোরা? আরে বাবা রে, এ তো রাক্ষসী! না আমরা ছিঁড়বো না, ছিঁড়বো না, আমরা এমনি এসেছি, আমাদের ছেড়ে দাও। একবার যখন এসেছিস তখন তো আমি আর ছাড়বো না। কেন এসেছিস বল?
আসলে আমি আসতে চাইনি, কিন্তু আমাদের বাড়িতে ভীষণ অভাব চলছে, চার দিন থেকে আমরা ঠিকমতো খেতেই পাচ্ছি না। তাই যদি এই ফুল নিয়ে গিয়ে জমিদার বাড়িতে দিতে পারি তাহলে আমরা কিছু টাকা পাবো, তাহলে একটু আমাদের বাড়িতে অন্ন জুটবে। দেখ, এই ফুল আমি কাউকে দেই না, তোকেও দিতে পারবো না। কিন্তু যদি তুই তোর বাড়ির অভাব দূর করতে চাস তাহলে আমি একটা উপায় বলে দিতে পারি। বলো কি উপায়? আমার একটা প্রশ্নের উত্তর নিয়ে আসতে হবে ওই জঙ্গলের সব থেকে বড় শেয়ালের কাছ থেকে। তুই গিয়ে তার কাছ থেকে আমার প্রশ্নের উত্তর নিবি। তবে হ্যাঁ, একটা কথা যেন মনে থাকে, ও কিন্তু সব সময় নাচ করতে থাকে, ওর নাচের ব্যাঘাত ঘটলে কিন্তু ও তোকে খেয়ে ফেলবে। সে তো না হয় বুঝলাম, কিন্তু আমার প্রশ্ন কি? বন থেকে বেরোলো টিয়ে, সোনার মুকুট মাথায় দিয়ে, এটা কি? যা গিয়ে ওর কাছ থেকে আমার উত্তরটা নিয়ে আয়। এরপর রুমকি আর তার বন্ধু দুজনেই চলে যায় শেয়ালের কাছে। শেয়াল রানী, তোমাকে একটা প্রশ্ন করব। কি প্রশ্ন? কিন্তু বাপু, বেশি সময় নষ্ট করা যাবে না, আমার নাচের ব্যাঘাত ঘটবে তাহলে। না না, তোমাকে নাচ থামাতে হবে না, তুমি নাচতে নাচতেই বলো। প্রশ্নটা হলো, বন থেকে বেরোলো টিয়ে, সোনার মুকুট মাথায় দিয়ে, কি হবে এটা? আরে তোমরা এটাই বের করতে পারোনি? এ তো খুব সহজ। এ তো এক গাছে এক ফল, পেকে আছে টলমল, আনারস আমার খুব প্রিয়। শিয়ালরানী, তোমাকে অনেক ধন্যবাদ। এরপর রুমকি আর তার বন্ধু বাড়ি চলে আসে। হ্যাঁ রে রুমকি, আজ দুদিন হয়ে গেল, আমরা উত্তর তো নিয়ে এলাম, কিন্তু সে রাক্ষসীর তো কোনো দেখা নেই, কোনো টাকাও নেই, কি ব্যাপার রে? আরে তুই দাঁড়া না, চিন্তা করিস না, ও রাক্ষসী কথার হেরফের করে না, ঠিকই ও আসবে। তবে রুমকি আর তার বন্ধুর কথা শেষ হতে না হতেই রাক্ষসী এসে হাজির। আমরা তো তোমার প্রশ্নের উত্তর নিয়ে এসেছি, তুমি এত দেরি করে আসলে কেন? হ্যাঁ হ্যাঁ জানি আমি, বলো কি উত্তর? আরে তোমার তো এই সোজা উত্তর, আনারস। আহ, এত সোজা ছিল, আমার মাথায় আসছিলই না। আহ, তোমাদের অনেক ধন্যবাদ। বলো তোমরা কি চাও? আমাদের কিছু টাকা দরকার, যাতে আমাদের এই অভাব কিছু দূর হতে পারে। আর টাকা কদিন চলবে, এই নাও সোনার মোহর, এই নিয়ে তোমাদের অনেক দিন চলে যাবে। রুমকি, এগুলো কোত্থেকে পেলি? কোথাও চুরি করিসনি তো? না মা, আমি সব বলছি তোমাকে। এরপর রুমকি তার মাকে সব খুলে বলে। আর এই সোনার মোহর দিয়েই আস্তে আস্তে তাদের সব অভাব দূর হয়ে যায়।